অযোধ্যায় প্রতিষ্ঠিত হচ্ছে রাম মন্দির। রামের প্রধান অস্ত্র ধনুক। তাই ত্রিপুরার অলিম্পিক অ্যাসোসিয়েশনের অন্তর্গত ত্রিপুরার আর্চারি অ্যাসোসিয়েশনের খেলোয়াড়রা ধনুকের পুজো করেন। এই দিনের এই অনুষ্ঠানে অলিম্পিক অ্যাসোসিয়েশনের ভবনে উপস্থিত ছিলেন অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত রায়, ত্রিপুরার আর্চারি অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর ঘোষ সহ খেলোয়াড়রা।
আজকে সারা পৃথিবীতে একটা বিশেষ দিন, অযোধ্যায় রাম মন্দির এবং রামলালার প্রতিষ্ঠা। এ উপলক্ষে সারা ভারতবর্ষে, পৃথিবীতে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে। আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন প্রাঙ্গণে আর্চারি অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে সকাল থেকে রামজির পূজা এবং রামজির যে প্রধান অস্ত্র ছিল সেই তীর ধনুকের পুজো হয়েছে এখানে। সকাল থেকে আমাদের নবনিযুক্ত আর্চারি অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার যিনি সভাপতি অ্যাডভোকেট সমীর ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে সকাল থেকে এখানে পুজো শুরু হয়েছে। আমাদের তীর ধনুক নিয়ে খেলোয়াড়রা এসছেন, উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রীড়া পর্ষদের যুগ্ম সচিব স্বপন শাহ মহোদয়।